এরপরে সে ফেরাউন বলছে, এমন পুরস্কার পেলে আমি অবশ্যই ঈমান আনবো, তোমার উপরে, তোমার আল্লাহর উপর ঈমান এনে আমি একজন ঈমানদার হয়ে যাব। মুসা আলাইহিস সালামের আমলে মুসা আলাইহিস সালামের সবচেয়ে বড় শত্রু ছিল ফেরাউন। মুসার শত্রু কে ছিল ভাই? ফেরাউন। ফেরাউন এত বড় জালিম ছিল, অত্যাচারী ছিল যে পৃথিবীতে কয়েকজন জালিম বাদশার নাম ইতিহাসের মধ্যে লেখা আছে, তার ভিতরে ফেরাউন একজন। ফেরাউন হযরত মুসা আলাইহিস সালামকে বিভিন্ন ভাবে কষ্ট দিয়েছে, বিভিন্ন উপায়ে মুসা আলাইহিস সালামকে এবং তার অনুসারীদেরকে কষ্ট দিয়েছে, তাদের উপরে অত্যাচার করেছে, জুলুম করেছে। তারপরেও মুসা আলাইহিস সালাম ফেরাউনের পিছনে লেগেই ছিলেন সব সময়। কি করে ফেরাউনকে দ্বীনের প্রতি আসক্ত করা যায়, কি করে আল্লাহর কাজে তাকে লিপ্ত করা যায়, ইমানদার বানানো যায়, এই ব্যাপারে সব সময় মুসা আলাইহিস সালাম চেষ্টা করে গেছে। কিন্তু সব সময় মুসা আলাইহিস সালামের সাথে সে নাফরমানি করেছে। কিন্তু এক সময় তার মনের ভিতরে একটা বোঝ আসলো, আরে মুসা তো বারবার করে আমাকে বলছে ঈমান আনার জন্য, মুসার খোদার উপরে, মুসার আল্লাহর উপরে ঈমান আনতে বলেছে, তাহলে এবারে দেখি মুসার কাছে আমি কয়েকটা প্রশ্ন করব, তার ভিতরে একটা প্রশ্ন এটা থাকবে, আমি যদি তার আল্লাহর উপরে, তার প্রভুর উপরে ঈমান আনি তাহলে আমার কি লাভ হবে? হযরত মুসা আলাইহিস সালামের কাছে ফেরাউন এসে প্রশ্ন করেছে, হে মুসা, তুমি বারবার আমাকে দাওয়াত দাও তোমার আল্লাহর উপর ঈমান আনার জন্য, কিন্তু আমার মনে চায় তুমি যে আল্লাহর উপরে ঈমান এনেছো আমিও তার উপরে ঈমান আনি, তোমার অনুসারীরা যার উপরে ঈমান এনেছে আমারও মনে চায় তার উপর ঈমান আনি। এবার আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছি, যদি ঈমান আনার কারণে আমি যদি লাভবান হতে পারি, আমি যদি এর বিনিময়ে কোনো কিছু পাই, তাহলে সত্যি সত্যি তোমার আল্লাহর উপরে, তোমার প্রভুর উপরে ঈমান এনে নিব। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, যদি তুমি আল্লাহর উপর ঈমান আনো, তোমার প্রথম লাভ হচ্ছে পরকালে কঠিন জাহান্নাম থেকে আল্লাহ তোমাকে মাফ করে দিয়ে জান্নাত দান করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। কঠিন জাহান্নাম থেকে আল্লাহ তোমাকে মাফ করে দিবেন, এটা হচ্ছে পরকালে। এখন জাহান্নাম থেকে মাফ করার জন্য এর আগে যতগুলো ঘাঁটি আছে সব ঘাঁটিগুলি অটোমেটিক মাফ হয়ে যাবে। জাহান্নাম তো হচ্ছে সর্বশেষ ঘাঁটি, এই জাহান্নাম থেকে এসে মুক্তি পেয়ে যাবে।
এরপরে হযরত মুসা আলাইহিস সালাম বললেন, এটা হচ্ছে পরকালে তুমি যদি আল্লাহর উপর ঈমান আনো তাহলে তোমাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে, তুমি জান্নাতি হয়ে যাইবা। এরপরে দুনিয়াতেও তোমার জন্য এর পুরস্কার আছে। এক নাম্বার পুরস্কার হলো, তুমি যে হায়াত পেয়েছো এই হায়াতটা 100-200 বছরের জন্য নয়, কিয়ামত পর্যন্ত যতক্ষণ দুনিয়া ধ্বংস না হবে সেই কিয়ামত পর্যন্ত তোমাকে হায়াত বৃদ্ধি করে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত হায়াত। মুসা আলাইহিস সালাম বললেন। ফেরাউন মনে মনে খুব খুশি, হাই হাই, যদি কিয়ামত পর্যন্ত হায়াত পায় তাহলে এর চাইতে সৌভাগ্য আমার জন্য আর কি হতে পারে। বাস ফেরাউন মনে মনে খুব খুশি, কিয়ামত পর্যন্ত হায়াত পেলে তো ভালোই হলো। এরপরে মুসা আলাইহিস সালাম দ্বিতীয় নাম্বার বললেন, শুধু এটাই শেষ নয়, তোমার জন্য দ্বিতীয় নাম্বার পুরস্কার হচ্ছে তুমি সারা জিন্দেগি অর্থাৎ কিয়ামত পর্যন্ত সারা পৃথিবীর বাদশাহ হিসাবে বাদশাহী করতে পারবে। তোমার কাছ থেকে বাদশাহী ছিনিয়ে নেওয়ার ক্ষমতা এই পৃথিবীতে অন্য কোনো মানুষ জন্ম নেবে না। এই পৃথিবীতে এমন কোন মানুষের জন্ম হবে না যে মানুষটা তোমার কাছ থেকে বাদশাহী কেড়ে নিবে, তোমার সাথে হিংসা বিদ্বেষ করবে, তোমার সাথে বিরোধিতা করবে, তোমার কাছ থেকে জোরপূর্বক ক্ষমতা ছিনিয়ে নেবে, এমন কোন মানুষ এই পৃথিবীতে জন্ম নেবে না। সুতরাং তোমাকে কিয়ামত পর্যন্ত এই বাদশাহী দেওয়া হবে। ফেরাউন তো বড় খুশি, বাহ, আর কি লাগে, সারা জীবন যদি হায়াত পায়, সারা জীবন যদি পৃথিবীর বাদশাহী করতে পারি তাহলে তো ভালোই হলো। এরপরে মুসা আলাইহিস সালাম বললেন, হে ফেরাউন শোনো, তৃতীয় নাম্বার পুরস্কার হলো তুমি যে একজন যুবক, সারা জিন্দেগি তুমি যুবক থেকে যাবে, তুমি কোনোদিন বুড়া হবে না, তোমার শরীরের একটা পশম কোনোদিন পাকবে না। বলুন সুবহানাল্লাহ। সারা জীবন তুমি যুবক থাকবে, তোমার শিরায় উপশিরায় যৌবনে ধাবমান। এখন তুমি যেরকম যুবক, টকবকে যুবক, সারা জীবন তুমি এরকম যুবকই থাকবে। তোমার মর্দামি শক্তি কমবে না, তোমার গায়ের জোর ক্ষমতা কমবে না, তোমার শরীরের পশম, মাথার চুল কোনো কিছুই পাকবে না, সারা জীবন এগুলি কালো থাকবে। ফেরাউন কত ভালোই হইল, এরকমটা হলে তো ভালোই হয়। এরপরে মুসা আলাইহিস সালাম বললেন, শুধু এখানেই শেষ নয়, তোমার জন্য আরো পুরস্কার আছে। মুসা আলাইহিস সালাম বলে দিলেন, তোমার জন্য চতুর্থ নাম্বার পুরস্কার, তুমি কোনোদিন অসুস্থ হইবা না, রোগ তোমাকে কোনোদিন তোমাকে দুর্বল বানাবে না, তুমি সারা জীবন সুস্থ থাকবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে দুনিয়াতে পুরস্কার কয়টা ফেরাউনের? চারটা। পরকালে এক পুরস্কার, জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে। আর দুনিয়াতে চার পুরস্কার। এক নম্বর পুরস্কার হলো কিয়ামত পর্যন্ত হায়াত পাবে। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো কিয়ামত পর্যন্ত বাদশাহী থাকবে। তৃতীয় নম্বর পুরস্কার হলো কিয়ামত পর্যন্ত সে যুবক থাকবে, কোনোদিন বৃদ্ধ হবে না। চতুর্থ নম্বর পুরস্কার হলো সে কিয়ামত পর্যন্ত সে সুস্থ থাকবে, কোনোদিন সে অসুস্থ হবে না। তাহলে কেমন পুরস্কার আল্লাহর পক্ষ থেকে ফেরাউনকে দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। এরপরে সে ফেরাউন বলছে, ঠিক আছে হে মুসা, তুমি যেহেতু বলেছ এতগুলো পুরস্কার দেওয়া হবে, এই যে পুরস্কারগুলো, এমন পুরস্কার পেলে আমি অবশ্যই ঈমান আনবো তোমার উপরে, তোমার আল্লাহর উপর ঈমান এনে আমি একজন ঈমানদার হয়ে যাব। তবে ঠিক আছে, আমাকে একটু সময় দাও, আমি বাড়িতে গিয়ে পরামর্শ করি। এবার মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, বাড়িতে পরামর্শ করেন, কোনো নিষেধ নাই, সবার সাথে পরামর্শ করবেন, কিন্তু একজনের সাথে পরামর্শ করেন না। কই সে কি? সে হলো তোমার প্রধানমন্ত্রী হামান। কার সাথে? প্রধানমন্ত্রী হামানের সাথে পরামর্শ করতে নিষেধ করে দিলেন। তোমার প্রধানমন্ত্রী হামানের সাথে পরামর্শ করো না, আর সবার সাথে পরামর্শ করো। প্রথমে গিয়ে তার স্ত্রী আসিয়া তার সাথে পরামর্শ করলেন। তার স্ত্রী তো একজন আল্লাহ ওয়ালি ছিলেন, একজন ইমানদার ছিলেন, অনেক বড় বুজুর্গ ছিলেন তিনি। তিনি তাকে বললেন, বাহ কি সুন্দর কথা, আপনি যদি ঈমান আনেন আপনার ভাগ্যটাই পরিবর্তন হয়ে যাবে। যেমন দুনিয়াতেও সৌভাগ্যশীল হবেন, আপনি পরকালেও তেমনই সৌভাগ্যশীল হয়ে যাবেন। বড়ই সুন্দর কথা, চমৎকার কথা। তার স্ত্রী তাকে সুন্দর পরামর্শ দিল এবং তাকে সান্ত্বনা দিল, তাকে উৎসাহ প্রদান করল। যেহেতু হামানের সাথে পরামর্শ করতে মুসা নিষেধ করে দিয়েছে, ফেরাউন হামানের সাথে পরামর্শ করতে যায় নাই। কিন্তু কথায় আছে না যে কিছু কিছু কথা আছে বাতাসের আগে চলে, বাতাসের গতি আর কত, তার চাইতে অনেক বেশি গতিতে সেই কথাগুলি চলতে থাকে। এই কথা পৌঁছে গেছে হামানের কাছে। হামান কো হায় সর্বনাশ, বলে কি ফেরাউন ঈমান কবুল করবে, সে ঈমানদার হয়ে যাবে? না, এ হতে দেওয়া যাবে না। এবার খোলা তরবারি হাতে নিয়ে ফেরাউনের দরবারে চলে গেছে হামান। খোলা তরবারি হাতে নিয়ে ফেরাউনের কাছে গিয়ে বলতেছে, হে বাদশা জাহাপনা, এবং তারা তো ওই সময় ফেরাউনকে প্রভু মানত, খোদা মানত, বলুন নাউজুবিল্লাহ। কারণ আপনারা জানেন পবিত্র কোরআনে ফেরাউনের ওই বক্তব্যটা আল্লাহ উঠাই দিয়েছেন। ফেরাউন এক সময় বলছিল, ইন্নী আনা রব্বুকুমুল আলা, এই আসমানের নিচে জমিনের উপরে আমার চাইতে বড় খোদা, আমার চাইতে বড় প্রভু আর কেউ নাই, বলুন নাউজুবিল্লাহ। আর এই খোদায়িত্ব, এই প্রভুত্ব তার অনুসারী যারা, তারা মেনে নিয়েছিল। এই কারণে হামান তখন বলল যে হে বাদশাহ জাহাপনা, হে আমাদের খোদা, আপনি এমন কাজটি করতে চলেছেন, ঠিক আছে, আপনি যদি ঈমান আনেন তাহলে এর আগে যে কাজটা আপনার করতে হবে, এই যে তরবারি, খোলা তরবারি আপনার হাতে দিলাম, এই তরবারি দিয়ে আগে আমাকে দুই টুকরা করবেন, আমাকে দুনিয়ার থেকে বিদায় গ্রহণ করাবেন, উচ্ছেদ করবেন, আমাকে হত্যা করবেন, তারপরে আপনি ঈমান আনবেন। ফেরাউন চুপ করে আছে, কি ব্যাপার, হঠাৎ হামান এই ধরনের কথা বলছে। ফেরাউন বলে, ব্যাপার কি, কি হয়েছে তোমার? ওই এত বড় অপমান আমি সহ্য করতে পারবো না। আপনি একজন খোদা, আপনি এখন আরেকজনের বান্দা হতে চলেছেন, বলুন নাউজুবিল্লাহ। আপনি তো একজন খোদা, আপনি আবার আরেকজনের বান্দা হতে চলেছেন, এর চাইতে বড় অপমান আর কিছুই হতে পারে না। সুতরাং আমি একজন এই দেশের প্রধানমন্ত্রী হইয়া, আপনার প্রধানমন্ত্রী হইয়া এত বড় অপমান আমি সইতে পারবো না। এই কারণে আমি বলেছি আগে আমাকে হত্যা করেন, তারপরে আপনি ঈমান আনেন। এবার ফেরাউনের মন শক্ত হয়ে গেছে, আরে কথা তো ঠিকই বলছে, আমি তো আসলে খোদা, তাহলে আমি খোদা হয়ে আবার আরেক খোদার এই বান্দা হতে চলছি, আমাকে সবাই খোদা মানে, আমি তো সবচেয়ে বড়, তাহলে আমি কেন আরেকজনের বান্দা হব? ওই যে হাদিস বলছিলাম, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। এই হাদিসটি বুখারীর মধ্যে আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার মঙ্গল চায়, আল্লাহ যার ভালো চায়, তাকে দ্বীনের কাজ করার সুযোগ করে দেয়। আল্লাহ ফেরাউনের মতো এই নাফরমান, এই বাটপার, এই সিটারকে দ্বীনের কাজ করানোর জন্য তিনি পছন্দ করেন নাই। এই জন্য আল্লাহ তাকে ঈমান কবুল করার সেই সুযোগ দেন নাই। আল্লাহ তার মঙ্গল চায় নাই, আল্লাহ তার ভালো চায় নাই। এই কারণে ফেরাউনের মতো মানুষকে আল্লাহ পাক ঈমান কবুল করে দ্বীনের কাজের কোনো সুযোগ দেন নাই।